শেষ কয়েক বছরের মধ্যে মোহনবাগানের যতগুলো বিদেশি ট্রান্সফার নিয়ে সমর্থকদের সবথেকে বেশি উত্তেজনা ছিল, তাদের মধ্যে সবথেকে উপরে ছিলেন জেমি ম্যাকলারেন। গত মরশুমে মাঠে নেমে প্রমাণ করেছেন কেন তাকে এত অর্থ খরচ করে নিয়ে এসেছে মোহনবাগান। এই মরশুমে খেলার জন্য কলকাতায় পা রেখেছেন মাত্র দিন কয়েক হয়েছে। প্রথম ম্যাচে মাঠে নামলেন শনিবার, আর ডায়মন্ড হারবারের বিরুদ্ধে মাঠে নেমেই গোল। চেনা ফিটনেসের ধারে কাছেও নেই, কিছুটা ওজনও বেড়েছে, তারপরেও গোল পেতে সমস্যা হচ্ছে না মোহনবাগানের এই গোল মেশিনের। আর প্রথম ম্যাচে গোল পেয়েই তিনি ছুটে গিয়েছিলেন সেলিব্রেশন করতে, হাতের ভঙ্গিমায় বিশেষ সেলিব্রেশন। যদিও তার এই সেলিব্রেশন নিয়ে কিছুটা বিতর্ক তৈরি হয়েছে। অনেকেই বলছেন যে হাতের অঙ্গভঙ্গি করেছেন তা অশালীন, কিন্তু বাস্তব বলছে জেমির এই সেলিব্রেশনে কোনো রকম অশালীনতা প্রকাশের উদ্দেশ্য ছিল না, বরং এর পিছনে লুকিয়ে রয়েছে এক ভালোবাসার গল্প। নিজের পরিবারের থেকে কয়েক হাজার মাইল দূরে কলকাতায় বসে রয়েছেন জেমি ম্যাকলারেন। পরিবারের সঙ্গে যোগাযোগ রাখার একমাত্র উপায় ভিডিও কল। ছোট্ট একরত্তি শিশুকন্যার সঙ্গে ফেস অ্যাপে যখন জেমি কথা বলেন, তখন ফোন রাখার সময় তার শিশুকন্যা এই হাতের অঙ্গভঙ্গিটি করে। জেমি গোল করে তার শিশু কন্যাকে ডেডিকেট করার জন্যই এই বিশেষ অঙ্গভঙ্গিটি করেছিলেন। বিষয়টি নিজেই জানিয়েছেন বাগান তারকা। গোটা বিষয়টি লিখে ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছেন জেমির স্ত্রীও। তাই শিশু কন্যার প্রতি তার বাবার এই অপার স্নেহের সেলিব্রেশনে বিতর্ক খোঁজা যে অমূলক তা বলাই যায়।